হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগিং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কি? ভিডিওটা হচ্ছে আমার হাজব্যান্ড আজকে আমাদের বাসায় আসছে। তো আমি তাকে বললাম যে যান বাবু, আমাকে একটু আজকে ঘুরতে নিয়ে যাও না। সে বললো আচ্ছা ঠিক আছে চলো তো ঘুরতে নিয়ে যাই। তো যে কথা সে কাজ। তো সে বলার সঙ্গে সঙ্গে আমরা রেডি হয়ে বাই মানে রেডি হয়ে রওনা দিয়ে দিলাম যাওয়ার জন্য। আমরা যাচ্ছি মেরিহাট পোড়া চা খাইতে। এটা একটা অনেক সুন্দর চা, এটা অনেক টেস্টি একটা চা। তো শুধু আমরাই যাচ্ছি না, বাইকে আমি আর আমার হাজবেন্ড, আর অটোতে আমার আম্মু আর আমার ছোট্ট বোন। আমরা মানে চারজন আজকে যাচ্ছি মেরিহাটের চার হোটেলে আর কি। তো এই যে এসেও পড়ছে মেরিহাট চা। দেখেন গাইস, এখানে অনেক প্রকারের চা পাওয়া যায়, আর চাগুলো অনেক টেস্টি টেস্টি, অনেক সুন্দর সুন্দর চা পাওয়া যায়। তো আমরা এসে অপেক্ষা করতেছি, এর মধ্যে রিন্তি আর আমার আম্মু চলে এসেছে আসছে আর কি। তো আমরা এখানে চারজন চা অর্ডার করলাম, অর্ডার করে এখানে বসে আছি, চা বানাচ্ছে। আর ওখানে আমার হাজবেন্ড চা বানানো একটু দেখতেছে। তো এর মধ্যে আমাদের চাও এসে গেছে। এখানে মটকা চা আছে, পোড়া চা আছে, আর হচ্ছে মালাই চা। মানে সবগুলো মানে একই রকম দেখতে, কিন্তু টেস্ট একটু আলাদা, আর সেম টু সেম, একটু সেমও আছে আবার আলাদাও আছে। আর চাগুলো কিন্তু গাইস দেখতে যেরকম লোভনীয়, খাইতেও সেরকম টেস্টি, অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। মানে চাগুলো এত সুন্দর। আর এখানে একটা করে চা পঁচিশ টাকা করে, মানে তিরিশ টাকা করে, পঁচিশ টাকা মটকা চা নেয়, আর দুধ মালাই চাটা নেয় তিরিশ টাকা। তো এখানে আমাদের প্রত্যেকটারই চা খাইতে গিয়ে আমরা ছাকা খেয়ে গেছি, মানে আমাদের সবারই চা খাইতে গিয়ে আমাদের মুখ মানে আর কি ছাকা ছাকা লেগে গেছে আর কি। তো এখানে আমিও খাচ্ছি সুন্দরভাবে, অনেক অনেক টেস্ট। আমি দুইটা নিছি, একটা হচ্ছে পোড়া চা আর একটা হচ্ছে মালাই চা। তো দুইটাই আমি একবার এটা টেস্ট করতেছি, ওটা টেস্ট করতেছি। তারপর জামাইকে বলতেছি কেমন, সেও বলতেছে সুন্দর, আম্মুকে বলতেছি কেমন, আম্মু বলতেছে সুন্দর। আসলে গাইস অনেক অনেক সুন্দর, এক কথায় মানে অনেক সুন্দর, মানে সুন মানে অনেক টেস্টি আর কি খাইতে। এটা দেখতেও যেরকম লোভনীয়, খাইতেও সেরকম টেস্টি, সেই সেই মজা আর কি চাটা। তো আমরা এর মধ্যে খাওয়া শেষ হয়ে গেলো আমাদের। তো আমার হাজব্যান্ড বে তো ওখানে হাজব্যান্ড নামটা দিয়ে তারপরে আমরা এখানে চলে আসলাম বাইরে, মানে আবার যাব। তো এখানে আমার আম্মু আর আমার বোন সেম আবার অটোতে উঠে পড়ছে, আর আমি আর আমার হাজব্যান্ড সুন্দর বাইকে চড়ে যাচ্ছি আর কি। তো আম্মু আমাদেরকে বলতেছে, আম্মু নাকি আমাদের আজকে ট্রিট দিবে। তো আম্মু আমাদেরকে রেস্টুরেন্ট নিয়ে যেতে চাইছে, যে বলছে আমি আজকে তোমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাব। তো গাইস আমাদের কপালটা একদমই খারাপ। তো যেখানে আমরা যাইতে চাইছি সেইটা বন্ধ, সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের মানে এখানে পলাশবাড়িতে কুটুমবাড়ি একটা রেস্টুরেন্ট হয়েছে, সেখানে আমরা সবাই যাবো। এই তো সেই কুটুমবাড়ির রেস্টুরেন্ট, কিন্তু এটা বন্ধ ছিল। তারপর আম্মুকে বললাম যে আম্মু এটা তো বন্ধ, তাহলে আজকে যাবো না, অন্যদিন যাব। তো এর মধ্যে আমি আর আমার হাজব্যান্ড সুন্দরভাবে একটু ঘুরতে বাইর হয়েছি। আম্মুকে বলছে আমরা একটু বাইরে যাব। তো এর মধ্যে ওখানে গিয়ে আমার দুলাভাইয়ের সঙ্গে দেখা, সে তো আমাদেরকে বলতেছে আমাদের বাড়ির সামনে হচ্ছে, আমাদের বাড়িতে না গেলে তো চলবেই না। ওখান থেকে কিছু দই বা কিছু খাবার নিয়ে এই তো আমার বোনের বাসায় চলে আসলাম। তো এখানে ভাগিনা এসেই মানে তার জামানকে দেখেই সে বাইকে উঠে পড়ছে আর বলতেছে খালামণি আমার জন্য কি নিয়ে আসতো। তো আমি তো আমার ভাগিনার জন্য, ছোট্ট বাচ্চার জন্য কিছু খাওয়ার জিনিস নিয়ে এসেছি আর কি। এখানে ভাগিনা আর আমি, তো আমরা এখানে ওয়েট করতেছিলাম। খাওয়া দাওয়া শেষে অনেকটা রাত হয়ে গেছে। তারপর আমাদের রাতে আমরা আবার বাসায় চলে আসতেছি। দেখেন গাইস, অনেকটা রাত হয়ে গেছে। ওখানে আপু তো না খেয়ে আসতেই দিবে না, তো ওখানে খাওয়া দাওয়া করে কিছু সময় মানে একটু গল্প করে তারপরে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share. So good bye, আল্লাহ হাফেজ।